দেখো দর্শক বন্ধুরা, আজ তোমাদেরকে এমন একটি ভিডিও দেখাতে চলেছি, হয়তো অনেকে দেখে থাকতে পারো এবং অনেকে হয়তো নাও দেখে থাকতে পারো। তো প্লাইবোর্ড অনেকে দেখেছো, কিন্তু প্লাইবোর্ডগুলো কিভাবে কোথায় তৈরি হয় অনেকে হয়তো জানো না। দেখো, কাঠগুলোকে ছিলে এইভাবে মেশিনের সাহায্যে সেগুলোকে কেমিক্যালের মাধ্যমে পালিশ করা হয়, তারপরে কেমিক্যাল দিয়ে সেগুলোকে পেস্টিং করা হয়। পেস্টিং করার পরে এই রকম একটি শিট বসিয়ে সেগুলোকে মেশিনের মাধ্যমে চাপ দিয়ে ভালো করে পেস্টিংগুলো সাঁটিয়ে নেওয়া হয়। সাঁটিয়ে নেওয়ার পরে এইগুলোকে কাটিং করা হয়। কাটিং করার পরে চলে যায় এইগুলোকে একটি পালিশ মেশিনে। পালিশ মেশিনে দেওয়ার পরে তারপরে একটি আলাদা শিট বসিয়ে সেগুলোকে আবার পেন্টিং করতে পাঠানো হয়। পেন্টিং কমপ্লিট হয়ে।